Good morning guys, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে বুধবার, সকালবেলাতে বীভৎস রোদ, তার মধ্যে আমি যাচ্ছি বাজারে। কলা নেব ছোটো বেবির জন্য। আর মমতা বললো যে ও ব্রেকফাস্ট করবে একটা একটা স্লাইস পাউরুটি নিতে। তো সেই স্লাইস পাউরুটি আর কলা নিতে যাচ্ছি বাজারে। তো সাথে থাকুন, আজকের পুরো দিনটা আপনাদের সঙ্গে একসঙ্গে কাটাবো। কলা কই? কলা
কালকে
তো আজই কি খাবে আমার ছেলে? তো ফাঁসি দিলে। কলা কত?
একরে এক নম্বর হবে, একরে এক নম্বর কাছে দিয়ে
হ্যাঁ, আরে কত করে সেটা তো বলো।
সত্তর টাকা ডজন হবে, এখন ষাট টাকা নেবো, একটা বেশি হলে পয়সা দিয়ে দেবো,
আমি চারটে নেব, কত হবে বলো?
ষাট নেবো।
হুম, ছোট বাচ্চা খাবে, এক বছর বয়স, সে খেতে সে খেতে পারবে এরকম দাও।
আর তুমি নিয়ে যাও, কোনো ভয় নেই, কোনো তোমার চিন্তা নেই।
চারটে কত দাম সেটা আগে বলো তো।
তুমি কুড়ি টাকায় দেবো, আর পাঁচটা খাওয়ার মুখে বুঝতে তোমার
চারটে কুড়ি টাকা? পাঁচটা কুড়ি টাকা দাও।
পাঁচটা তিরিশ টাকা, তাহলে চারটে তোমার কম নিলাম আরো
হ্যাঁ, পাঁচটা তিরিশ টাকা হয়, চারটে কুড়ি টাকা হলে।
না পাঁচটা।
পাউরুটি নিয়ে নিয়েছি, কলাও নিয়ে নিয়েছি। কলা নিল চারটে কুড়ি টাকা, আর পাউরুটিটা পনেরো টাকা নেয়। এটা আবার কি পাউরুটিকে জানে, ষোলো টাকা নিল। যাকগে, যাই এবার বাড়ির দিকে। বাড়িতে আসলাম, মমতা বলল যে একটা নারকোল কেটে দাও, কি চাল কুমড়ো না কি খাবে। তো তিনটে নারকোল দিয়েছে, আমি একটাই কাটবো।
ভয়েস দরকার। ওই তো সব তো দিয়েছি জলে, ওটা না হলে কি করে তুমি বার করবে?
আগে কি করে নারকোল ছাড়াতে হয়?
দিদা মরে গেলে নারকল গাছগুলো কেটে দেবে, দিদা আছে বলে নারকল গাছগুলো এখনো কাটতে পারেনি।
কে কেটে নেবে?
আরে নারকল গাছগুলো পুরো হেলে অন্যের জমিতে গিয়ে পড়ছে, তারা বলছে। এবার দিদা কি করে, দাদার সাথে গিয়ে ঝগড়া করে আসে। হ্যাঁ,
তোমার নারকোল তো রাখা।
দিদা তোমার কাছে ঝগড়া।
ও বাড়িতে হেলে গেছে, ও বলছে আমার ভিত নষ্ট হয়ে গেছে, এইসব বলছে। তো দিদা আবার তাদের সাথে গিয়ে ঝগড়া করে আসে। আরে না গো, নারকোলও দেয়, নারকোলও নেয়, আবার পড়লে না বলে মাসিমা আমার ছাদে এসে গেছে রেখে নিলাম। ও ঠিক আছে, নিচ্ছে নিচ্ছে। আবার দিদা সময় পেলে ওই ঝাঁটাকাঠি গুলো চাঁচে, সেগুলো আবার চেয়ে নিয়ে যায়, জানো না। হ্যাঁ, ওইগুলো চাঁচে সময় পেলে দিয়ে আবার ওইগুলো নিয়ে যায়, সবই করে জানো। আবার বলছে আমাদের ভিত নড়ে যাচ্ছে, এই যাচ্ছে ওই যাচ্ছে। এবার হ্যাঁ, এবার দিদা গিয়ে আনাধুন ঝগড়া করে আছে। দিদার মতো ঝগড়া করতে আমরা পারবো নাকি? কাকে একটা লোক জোগাড় করেছে, নারকোল কুড়িয়ে কুড়িয়ে বেচে দেয়। এবারে ওই লোকটা বলছে আপনি বিজনেস করছেন, তার জন্য আমার বাড়ির ক্ষতি হচ্ছে। বলছে আমার বাড়িতে এসে একবার এই কথাটা বলে যা, বলে যা, তুই আমার বাড়িতে এসে বলে যা, তারপর দেখ তোকে আমি কেমন আগা গলা পেটাই যাই বলেছে। লোকটা বলছে বউটাকে আমার অফিসে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে।
নারকেলের শেপটা খুব ভালো, দেখো সেই ফটোতে থাকে না শুভ নববর্ষে এরকম একটা কেশব টাইপের।
হুম হুম হুম
এটা ভালো আছে।
ফাটাও ফাটাও দেখি,
তারা কোনো পাত্র নিয়ে আসো, জল থাকলে পরে জল।
দেখে তো লাগছে খারাপ হবে।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে এত খাটাখাটনি বেকার।
ফাটাও না, ফাটাও না, করতে হবে না, মনে হচ্ছে খারাপ হবে, ফাটিয়ে দাও, মনে হচ্ছে তো।
খারাপ হবে, কেমন হালকা হালকা টাইপের লাগে।
হুম, ওই জন্য এটার ওপর তোমার লাক ডিপেন্ড করবে।
হুম, দেখা দেখা, এত খেটে খেটে কি বের করেছি, কিছুই তো নেই।
আজকে তোমার নাকটা খারাপ হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছি ছি ছি, ভালো করে নিয়ে গিয়ে আলোর সামনে দেখাবো যে আমি এত খেটে গায়ের জোর লাগিয়ে হাতে ফোসকা ফেলে কি বের করেছি। ভালো জায়গায় রাখো। ওই আর জল বেরোলো না। চলো অ্যাট লাস্ট কিছু তো পাওয়া গেছে। নারকোল ছাড়াতে বসলাম, বসে প্রথম নারকোলটা ছাড়ালাম, কিছুই বেরালো না। ভেতরে সব কালো কালো কাদার মতো কি বেরালো, ধুলো ধুলো টাইপের। বোকা বেনে গেলাম। এবার নারকোল ফারকোল ছাড়ানো তো অভ্যাস নেই, হাতটা ভালোই ব্যথা করছিল, মানে বুড়ো আঙুলটা বারবার, বুড়ো আঙুলটা দেখতে পাচ্ছেন কি এখানে একটা জল ফোসকা টাইপের পড়েছে এই জায়গাটা, বোঝা যাচ্ছে না এইভাবে। হ্যাঁ এই দেখুন বোঝা যাচ্ছে হালকা করে, দেখেছেন? এইটা একটা জল ফোসকা পড়ে গেছে। এবার কিছু পাওয়া যায়নি, হাড় মেনে ছেড়ে দেবো, সেই জন্য আবার দ্বিতীয়টাকে কাটতে বসলাম। বসে তারপর যা হোক কিছু একটা পেলাম, দ্বিতীয়টা কেটে। তো এই হলো, মাঝখান থেকে কী হলো, আমার হাতটা জল ফোসকা পড়ে গেল। এবার যখন কম্পিউটারে টাইপ করবো তখন হয়তো এটা ফেঁসাতে ফেলবে। যাকগে, কটা বাজে? সাড়ে এগারোটা বাজে, আর আধ ঘন্টা পরে আমি অফিসে বসে যাব। তো আজকের ব্লগটা এতটাই রাখলাম, দেখা হচ্ছে কালকের ব্লগে। টাটা, ভালো থাকবেন।